আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো আমরা চলে আসলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের যে ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে দশ তারিখ জুলাই মাসের, সেই পরীক্ষাটার কিছু নমুনা প্রশ্ন নিয়ে, যেগুলো আসার চান্স খুবই বেশি পরীক্ষাতে। আমরা তো এখনো বলতে পারছি না যে কি প্রশ্ন বের হওয়ার চান্স আছে নাকি নাই। তো সেই জন্য আমাদের যদি প্রশ্ন নাও পেয়ে থাকি আমরা কেউ, তাও যাতে আমাদের প্রিপারেশনে কোনো ধরনের ঘাটতি না থাকে, তাই জন্যই এই নমুনা প্রশ্নগুলো দেখানো, যেগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। সো অবশ্যই তোমরা এগুলো ক্লাসগুলো মনোযোগ সহকারে করবে। সো চলো শুরু করা যাক। তো পরীক্ষার মধ্যে এই প্রশ্নটা একক কাজ হিসেবে আসতে পারে, যেটা হচ্ছে তোমার মূলত নবী রাসূলের পরিচয় সম্পর্কে যে নতুন ধারণা অভিজ্ঞতা অর্জন করেছে তা বর্ণনা করো। তো এটার উত্তরটা আমরা একটু জুম করে দেখাই তোমাদের সুবিধার জন্য। এখানে লিখবে কি যে নবী রাসূলগণ আল্লাহর মনোনীত বান্দা ছিলেন, তারা ছিলেন মাসুম বা নিষ্পাপ, তারা ছিলেন মহান চরিত্রের অধিকারী, সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে আল্লাহ তাদের রক্ষা করতেন, তারা মানুষকে আল্লাহর বাণী পৌঁছে দিতেন যাতে করে মানুষের হেদায়েত প্রাপ্ত হয়ে দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে কল্যাণ লাভ করতে পারেন। আল্লাহ তাআলা এক লাখ চব্বিশ হাজার নবী প্রেরণ করেছেন, তার মধ্যে আল কোরআনে মাত্র পঁচিশ জনের নাম বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন তিনশো তেরো, মতান্তরে তিনশো পনেরো জন। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য রয়েছে। যিনি নবী তিনি রাসূল নাও হতে পারেন, কিন্তু যিনি রাসূল তিনি অবশ্যই নবী হবেন। আল্লাহ তাআলা সকল নবী রাসূলের নাম পরিচয় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করেননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন তিনি প্রথম আল্লাহর কাছে সুপারিশ করার সুযোগ পাবেন। তিনি হলেন সকল আদম সন্তানের নেতা, তার সুপারিশই সর্বপ্রথম কবুল করা হবে। এই সেকশনের মাধ্যমে নবী রাসূলদের আরো বিস্তৃতি পরিচয় জানার ব্যাপারে আমি আগ্রহী হয়েছি। বিশেষ করে হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম প্রমুখ নবীদের জীবনী জানতে আগ্রহী হয়েছে। আমি আরো জেনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো কোরআন। আল কোরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে এবং বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা সকল নবী রাসূলকে মুজিজা বা অলৌকিক প্রমাণের ক্ষমতা দিয়েছিলেন। তার মধ্যে কয়েকজন নবীর কয়েকজন নবীর কিছু মুজিজা জানতে পেরেছি। সকল নবীর শ্রেষ্ঠ নবী হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম প্রশ্নটা এরকম ভাবে দিবে। এখানে যদি কিছু ছোটখাটো টাইপিং মিস্টেকস আছে, ওগুলো ইগনোর করলে তোমরা দেখবা এই প্রশ্নটাই তোমাদের জন্য পারফেক্ট। আচ্ছা, তো চলো আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। তো দ্বিতীয় যে প্রশ্নটা, সেই প্রশ্নটাও মূলত একটা দলগত কাজ হিসেবে আসতে পারে, যেগুলো তোমরা দলে করবা। তো এই কাজটা হচ্ছে কিরকম, দলে আলোচনা করে শিরকের পরিণাম ও প্রতিকার লিখতে। তো শিরকের কথা যদি আমরা বলতে যাই, ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলে। যে শিরক করে তাকে মুশরিক বলে। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পবিত্র কুরআন ও হাদিসে শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। শিরকের পরিণাম ও প্রতিকার।
মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। তারপর আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলা ক্ষমাশীল ও দয়ালু হওয়ার সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না। যারা শিরকে লিপ্ত হন তাদের দুনিয়ায় কল্যাণ ও আখিরাতে শান্তি নেই। আহ তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামী হবে তাদের আবাসস্থল, তাদের জন্য কোনো সাফায়াতকারী থাকবে না। তাই কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বেঁচে থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় শুদ্ধ অন্তরে তওবা করে ঈমানের দিকে ফিরে আসতে হবে। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট হব এবং এই বিষয়ে আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করব। সো আমরা দেখতে দেখতে প্রশ্ন এক এবং দুই দুইটাই শেষ করে ফেললাম। এখন যদি আমরা তৃতীয় প্রশ্নে যাই, আমরা দেখতে পারবো তৃতীয় প্রশ্নটা হচ্ছে একটা একক কাজ, যেখানে বলা হয়েছে পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় উল্লেখিত শিরোনামে বাস্তব জীবনে তুমি কি কি কাজ করবে এবং কি কাজ থেকে দূরে থাকবে এটা তালিকা তৈরি করে উপস্থাপন করো। উত্তরে তুমি লিখবা যে যেসব কাজগুলো আমরা আগে করবো সেগুলো আগে লিখবা। যেমন মহান আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাস করব, আল্লাহ প্রেরিত সর্বশেষ নবী হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুগত্য হব। এরপরে যদি আমরা বলতে চাই, তোমরা আল্লাহর সকল আদেশ পালন করব, নিয়মিত নিয়মিত আল্লাহ তাআলার ইবাদত করব। এরপরে আমরা বলতে পারি যে কি সালাম, সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি পালন করব। সেই সাথে আমরা এটাও বলতে পারি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল চারিত্রিক গুণাবলী অর্জনের চেষ্টা করব, কোরআন হাদিস আঁকড়ে ধরব, সৎ কাজ করব এবং অসৎ কাজ বাধা প্রদান করব। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি যে তোমার যে সকল কাজ আমরা করব না, ঠিক আছে? মানে যে সকল কাজ করা উচিত না, যে সকল কাজ থেকে আমরা দূরে থাকবো, এগুলোর কথা যদি আমরা বলতে যাই তাহলে আমরা বলবো যে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবো না, মানে শিরক করবো না আর কি। শিরক ও বিদআত থেকে দূরে থাকবো আমরা, কুফর ও আল্লাহকে অবিশ্বাস থেকে দূরে থাকবো, সব ধরনের পাপাচার থেকে দূরে থাকবো, অসৎ কাজ অশ্লীল কাজ থেকে দূরে থাকবো, কারো ওপর জুলুম করা থেকে দূরে থাকবো, ইসলামিক মৌলিক বিষয়গুলো অবিশ্বাস করা থেকে দূরে থাকবো, আল্লাহ যা নিষেধ করেছে তা থেকে আমরা দূরে থাকবো। আচ্ছা, তো আজকে আমরা বেসিক্যালি এতটুকু রাখতেছি। খুবই শীঘ্রই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বা বেশি হলে তিরিশ মিনিটের মধ্যে আমরা আরেকটা ভিডিও পাবলিশ করবো, যেখানে আমরা প্রশ্ন চার এবং পাঁচ যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই আশা করি তোমরা এই ভিডিওটা দেখছো, ভালো লাগছে তোমাদের। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা তোমাদের বন্ধুদের সাথে, যাতে তোমার মতো তোমার বন্ধুরাও এই নমুনা প্রশ্নগুলো ক্লাসগুলো করে উপকৃত হয়। আবার অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে করে পরবর্তী ভিডিওটা যখন আমি একটু পরে পাবলিশ করব বা ছাড়বো সেটা যাতে সবার আগে তুমি পেতে পারো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।